তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনার সাথে নতুন একটা প্রজেক্টের সাথে পরিচয় করে দিব, যেখানে যদি মাইনিং করেন সেক্ষেত্রে এখান থেকে 20 থেকে 50 ইউএসডির মতো কিন্তু আপনি আর্নিং করতে পারবেন এবং এখান থেকে আপনি কিন্তু সেফ যে টোকেনটা এটা কিন্তু আর্নিং করতে পারবেন। আজকে কথা হলো আপনার সাথে সেফওয়েল ওয়ালেটের অফার নিয়ে এবং আপনারা যদি দেখেন তাদের টুইটার পেজ তাহলে আপনারা বুঝতে পারবেন প্রজেক্টটা কতটুকু স্ট্রং। তাদের টুইটার পেজ অফিসিয়াল এবং যেটা ইয়েলো টিকমার্ক করা আছে তার মানে ফুলফিল ভেরিফাইড এবং 2023 সালের প্রজেক্ট এবং 75,000-এর মতো কিন্তু ফলোয়ার আছে। তাদেরকে কারা কারা ফলো করতেছে দেখেন, আমরা কিন্তু 2023 সালে আপনার আইস নেটওয়ার্ক থেকে ভালো একটা প্রফিট রিসিভ করছিলাম। দেখেন সেই আইস মাইনিং প্রজেক্ট কিন্তু ওদেরকে ব্যাকএন্ডে থেকে সাপোর্ট করতেছে। পাশাপাশি এখানে দেখেন এই যে আরেকটা পার্সন কিন্তু ওদেরকে সাপোর্ট করতেছে, তার মানে প্রজেক্টটা ভেরিফাইড আছে, আপনারা সবাই নিশ্চিন্তে জয়েন করতে পারেন। আর এই সেফওয়েল ওয়ালেটের অফারটা কিন্তু ডিসেন্ট্রালাইজ, এখানে কিন্তু আপনারা ইমেল পাসওয়ার্ডের মাধ্যমে আপনাকে জয়েন করতে হবে না, যেভাবে ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করছেন সেভাবে এখানে জয়েন করতে হবে। তার মানে এখান থেকে ভালো একটা প্রফিট পাওয়ার অপরচুনিটি আছে, আপনারা সবাই এই প্রজেক্টটাতে জয়েন করে নিয়মিত কাজ করবেন, কারণ এখান থেকে অনেক ভালো একটা প্রফিট আপনি নিতে পারবেন। ভিডিও শুরু করব, সবাইকে রিকোয়েস্ট করে আমাদের ইউটিউব চ্যানেল Sandhi Sobuj Official যারা এখনো সাবস্ক্রাইব করেন না এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এরকম অফার এয়ারড্রপ আপনি সবার আগে দেখতে পারেন। তো আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের আপডেট লিঙ্কে বা আজকের অফার লিঙ্কে যখনই ক্লিক দিবেন আপনাকে সরাসরি এই পোস্টে নিয়ে আসবে। এই পোস্ট থেকে আপনাকে এয়ারড্রপে জয়েন করতে হবে। তার আগে নিচে যদি জয়েন বাটন থাকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপের আপডেট আপনি সবার আগে দেখতে পারেন। এইখানে জয়েন করার জন্য আপনি সরাসরি এই পেজটাতে চলে আসবেন। আশা করি যে রেফার কোড আছে না, এই কোডটা আপনার মাস্ট বি লাগবে। এটা এখান থেকে আগে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এখানে তাদের অ্যাপ্লিকেশন লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটাতে ক্লিক দিবেন। লিঙ্কটাতে ক্লিক দেওয়ার পরে প্লে স্টোরে আসবেন। আসার পরে এখান থেকে সিম্পলি তাদের অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পরে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি নেক্সট বাটনে ক্লিক দিবেন। এটা কিন্তু একটা ওয়ালেট টাইপ প্রজেক্ট। এইখানে আসার পরে সরাসরি আপনি স্কিপ যে বাটনটা সেখানে ক্লিক দিতে পারেন বা তাহলে নেক্সটে ক্লিক দিতে পারেন। তারপরে এরকম অপশন চলে আসবে, কন্টিনিউ যে বাটনটা আছে এখানে ক্লিক দিবেন। এখন এখানে আপনাকে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড সেট আপ করতে হবে। আপনি অবশ্যই 6 সংখ্যার একটা পাসওয়ার্ড সেট আপ করবেন যেটা আপনার মনে থাকে। তারপরে এরকম অপশন চলে আসবে, এখানে আপনাকে রেফারেল কোড দিতে হবে। কিছুক্ষণ আগে যে রেফার কোডটা কপি করলেন আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে, পোস্টের ভিতরে কিন্তু আমি অ্যাড করে দিছি কোডটা। এই কোডটা যে কপি করলেন সেই কোডটা কপি করে এই অপশনে আপনাকে পেস্ট করে দিতে হবে। এই যে এখানে পেস্ট করে জাস্ট কন্টিনিউ যে বাটন আছে ক্লিক দিবেন। তারপর এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনাকে নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে ডিসেন্ট্রালাইজ, যেভাবে ট্রাস্ট ওয়ালেট ক্রিয়েট করছেন সেমভাবে। তো এখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে দেখবেন 12 ওয়ার্ডের ম্যানোমিক ফেস দিবে। ফেসগুলো স্ক্রিনশট দিয়ে এবং কপি করে সুরক্ষিত জায়গায় সেভ করে রাখবেন যাতে পরবর্তীতে ওয়ালেটটা যদি আনইনস্টল হয়ে যায় যাতে আপনি অ্যাক্সেস করতে পারেন। এবং কোডগুলা যখন আপনি সেভ করবেন, সেভ করার পরে নেক্সটে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাকে বলবে যে ওই কোডগুলা মানে সিরিয়াল করে মিলাতে, এলোমেলো হওয়া থাকবে, সিরিয়াল করে মেলাবেন 1 থেকে 12টা পর্যন্ত। মেলানোর পরে দেখবেন আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হওয়ার পরে এরকম অপশন চলে আসবে, মানে আপনার এখানে কিন্তু ফুলফিল কমপ্লিট অ্যাকাউন্ট করা। এখন আপনি এই যে এয়ারড্রপ যে ব্যানার আছে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনি যে সেভ মাইনিং যে অপশনটা আছে এখানে ক্লিক দিবেন। এরপরে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। আপনাকে প্রতি 24 ঘন্টায় জাস্ট এই যে ক্লেম মাইনিং, এখানে মাইনিংয়ে ক্লিক করতে হবে, মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। 24 ঘন্টা পর পর আপনাকে কিন্তু এই যে এখানে সেভ যে টোকেনটা, এই টোকেনটা কিন্তু তারা আপনাকে দিয়ে দিবে। এই যে যেভাবে আমাদের এটা মাইনিং হইতেছে, এইভাবে আপনার কিন্তু এটা মাইনিং হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এটা একদমই সিম্পল একটা অফার, আপনারা সবাই জয়েন করে রাখবেন। এইখানে ইন ফিউচার কিন্তু কেওয়াইসি আসলেও আসতে পারে, যদি তারা আপডেট করে ইমেল সাবমিট করতে বলে সেক্ষেত্রে কেওয়াইসি অপশন আসতে পারে। সেটা পরবর্তী আপডেট আমি পরে জানাই দেবো আপনাদেরকে। আপাতত আপনারা জয়েন করবেন এবং নিয়মিত এখানে মাইনিং করবেন। এই যে এখানে সেভ যে টোকেনটা আছে, এই টোকেনটা কিন্তু প্রথম অবস্থায় বেশি আর্নিং করতে পারবেন, পরবর্তীতে কিন্তু যদি জয়েন করেন সেক্ষেত্রে কিন্তু কম আর্নিং করতে পারবেন। এই জন্য আপনারা এখানে খুব তাড়াতাড়ি জয়েন করে সেভ টোকেনটা আর্নিং করতে থাকেন। এখানে কাজ বলতে আপনাকে 24 ঘন্টায় মাইনিং স্টার্ট করতে হবে এবং টোকেন ক্লেম করতে হবে। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আপনারা সবাই এই সেফ ওয়েল ওয়ালেটের ভিতরে জয়েন করবেন, যেহেতু ওয়ালেট টাইপের মাইনিং, আশা করি ভালো একটা প্রফিট নিতে পারবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো রাখবেন, অন্যান্য যে প্রজেক্টগুলো শেয়ার করি জয়েন করবেন, দেখবেন এগুলো থেকে 100% শিওর থাকেন আপনি যদি কষ্ট করে কাজ করতে পারেন তাহলে ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তীতে অন্যান্য যে ভালো ভালো প্রজেক্টগুলো আসে সেইগুলো নিয়ে। আর অবশ্যই আপনি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক দিবেন, ওইখানে আমি অনেক এয়ারড্রপ শেয়ার করি, অনেক এয়ারড্রপ শেয়ার করার আছে অলরেডি, যেইগুলো নিয়ে ভিডিও মেক করা আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখে ওই অনগোয়িং এয়ারড্রপগুলোতে আপনারা জয়েন করে নেবেন। জয়েন করলে এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। যেহেতু এখানে অনেক মানুষ কিন্তু জয়েন করতেছে, ভালো প্রফিট নিতে আছে, তা আপনি কেন বসে থাকবেন? অবশ্যই আপনিও প্রফিট নিতে পারবেন। ট্রাই করবেন সবসময় অ্যাক্টিভ থাকার জন্য আর নিয়মিত কাজটা সঠিকভাবে করার জন্য। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। পরবর্তী আপডেট আমাদের এই টেলিগ্রাম চ্যানেল আপনারা পেয়ে যাবেন। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে পিন করে রাখবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। অসংখ্য ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটা দেখার জন্য।